ঠিক এক ম্যাচ আগেই নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে হেসে খেলে জয় পাওয়া ঢাকা ক্যাপিটালস এবার হারের মুখ দেখল সিলেট টাইটান্সের বিপক্ষে। নাসির হোসেনকে ওয়ান ডাউনে ব্যাটিংয়ে পাঠিয়ে ব্যাটিং অর্ডারে ব্যাটার অদল বদল করেও লাভ হলো না ঢাকা ক্যাপিটালসের। সিলেট টাইটান্সের হয়ে শেষ দিকে ব্যাট হাতে ক্যামিও দেখালেন মোয়েন আলী। সিলেট টাইটান্সের কাছে পরাজিত হতে হলো রাজধানীর দল ঢাকা ক্যাপিটালসকে। 181 রানের বড় লক্ষ্য তাড়া করতে নামা ঢাকা ক্যাপিটালস দারুণ শুরু পায় দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং আব্দুল্লাহ আল মামুনের ব্যাটে। দলীয় 56 রানে আব্দুল্লাহ আল মামুনকে সাজঘরে ফেরান সিলেট টাইটান্স বোলার রুয়েল মিয়া। ঢাকা ক্যাপিটালসের হয়ে এদিন 3 নম্বরে ব্যাট করতে আসেন আগের ম্যাচের জয়ের নায়ক নাসির হোসেন। 7 বলে 3 রানে থাকা নাসিরকে সাজঘরে ফেরান বাহাতি স্পিনার নাসুম আহমেদ। ঢাকার হয়ে ব্যাট হাতে হাল ধরার চেষ্টা করেন আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। রহমানুল্লাহ গুরবাজ থামেন ব্যক্তিগত 44 বলে খেলা 51 রানের ইনিংসে। শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারি, সাইফ হাসান এবং ঢাকা ক্যাপিটালস অধিনায়ক মোহাম্মদ মিঠুন ব্যাট হাতে রান না পেয়ে সাজঘরে ফিরে গেলে বিপাকে পড়ে যায় ঢাকা ক্যাপিটালস। শেষ দিকে ঢাকা ক্যাপিটালসের হয়ে সাব্বির রহমান এবং ইমাদ ওয়াসিম ম্যাচ জেতার চেষ্টা চালিয়ে গেলেও জয়ের জন্য দরকার থাকা বাড়তি রান এবং হাতে থাকা বলের সংখ্যা কম থেকে যাওয়ায় হারের মুখ দেখেই মাঠ ছাড়তে হয় ঢাকা ক্যাপিটালসকে। এর আগে সিলেটে এদিন টসে জয়লাভ করে ঢাকা ক্যাপিটালস। টসে জয়লাভ করা ঢাকা ক্যাপিটালস অধিনায়ক মোহাম্মদ মিঠুন সিদ্ধান্ত নেন বোলিং করার। ব্যাট করতে নামা সিলেট টাইটান্স ওপেনার পারভেজ ইমন এবং তৌফিক খান তুষারের ব্যাটে ভালোই শুরু পায়। তবে দলীয় 48 রানে সাজঘরে ফেরেন ওপেনার তৌফিক খান তুষার। এরপর ভালো খেলতে থাকা আরেক ওপেনার ইমনও ফেরেন ব্যক্তিগত 29 বলে খেলা 38 রানের ইনিংস শেষে। ব্যাট হাতে সুবিধা করতে পারেননি এদিন আফিফ হোসেন ধ্রুব, ইথান ব্রুকস এবং সিলেট টাইটান্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তবে তবুও শেষ দিকে আরিফুল ইসলামের ব্যক্তিগত 38, আজমাতুল্লাহ ওমর জাইয়ের 33 এবং মঈন আলীর 8 বলে 28 রানের ক্যামিওতে 180 রানের বড় পুঁজি পায় সিলেট টাইটান্স। ঢাকার হয়ে এদিন 3টি উইকেট পান জিয়াউর রহমান, একটি করে উইকেট পান ইমাদ ওয়াসিম, নাসির হোসেন এবং সাইফ হাসান। ফারদিন রহমান সকাল, BDCricTime.